हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
এই আর্তনাদ ধর্ষণের শিকার হওয়া একজন ভারতীয় তরুণীর মায়ের। গত শুক্রবার ভোরে আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের চারতলায় ডিউটি শেষ করে বিশ্রাম নেওয়া এক ছাত্রীর মরদেহ পাওয়া যায়। অভিযোগ, ওই নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়েছে।
शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया।
এই ধর্ষণ আর হত্যার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারতের কলকাতায়। রাত দখল করো কর্মসূচির অংশ হিসেবে রাতে রাজপথে নেমে এসেছেন হাজারো নারী। রাত যতই বাড়তে থাকে ততই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন রাজপথে নারীদের উপস্থিতি বাড়তে থাকে। আর জি কর হাসপাতাল শুধু নয়, বিক্ষোভে উত্তাল এখন পুরো পশ্চিমবঙ্গের রাজনীতি। বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের প্রতিবাদী মিছিলে প্রকম্পিত কলকাতা। সবার একটাই দাবি, দোষী ব্যক্তিদের শাস্তি দাও, আসল ষড়যন্ত্রকারীদের প্রকাশ্যে আনো। গত ১৪ই আগস্ট প্রতিবাদ মিছিল করেছে কলকাতার নাগরিক সমাজ। কলেজ স্কোয়ার থেকে শুরু হওয়া এই মিছিল শেষ হয় আর জি কর হাসপাতালে। মিছিলে পা মেলান শিক্ষাবিদ ও রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্যরাও। কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপিও প্রতিবাদ মিছিল বের করে কলেজ স্কোয়ার থেকে। মিছিলটি আর জি কর হাসপাতালে এলে পুলিশ আটকে দেয়। এরপরে মিছিলকারীরা হাসপাতালের সামনেই সড়কে বসে পড়েন। মিছিলকারীরা স্বাস্থ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করেন। জানিয়ে রাখি, রাজ্যের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কংগ্রেসও মিছিল বের করেছে। সিপিএমের অঙ্গ সংগঠন গণতান্ত্রিক যুব ফেডারেশনও আলাদা প্রতিবাদ মিছিল করে। প্রতিবাদ মিছিল বের করেছেন বেসরকারি হাসপাতালে চিকিৎসকেরাও। এছাড়া ভারতের সংসদের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীও এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। কংগ্রেস নেতা বলেন, মেডিকেল কলেজের মতো জায়গায় যদি চিকিৎসকদের এই নিরাপত্তা না থাকে তাহলে কোন ভরসায় এখানে মেয়েদের পড়তে পাঠানো হবে? তিনি আরও বলেন, ন্যায় বিচারের বদলে দোষী ব্যক্তিদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। এদিকে গত ১৩ই আগস্ট কলকাতা হাইকোর্ট এই ধর্ষণ ও হত্যার দায়ের করা মামলার তদন্তভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইকে দিয়েছে। এরপর ১৪ই আগস্ট সকালেই সিবিআই তদন্ত কাজ শুরু করে। তদন্তের জন্য দিল্লি থেকে এসেছে সিবিআই এর একটি বিশেষ দল। তারা ইতোমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন ও আলামত সংগ্রহ করছে। ১০ আগস্ট ঘটনার পরদিনই কলকাতা পুলিশ সন্দেহভাজন হিসেবে আটক করে সঞ্জয় রয় নামের একজনকে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে একমাত্র তাকেই ওই ঘটনার সময় ঘটনাস্থলের আশেপাশে দেখতে পায় পুলিশ। হাসপাতাল সংশ্লিষ্ট অনেকের মতেই সঞ্জয় মাঝে মাঝেই হাসপাতালে রোগী ভর্তি করাতে আসত।